চাচ্চু শাকিব খানের নায়িকা হওয়ায় গুঞ্জনে এক ধাপ এগিয়ে দিঘী। কি অবাক হচ্ছেন? চলুন বিস্তারিত জেনে নেই। ঢালিউডে আবারও উত্তাপ ছড়াচ্ছেন শাকিব খান। এক ভয়ঙ্কর গ্যাংস্টার রূপে ফিরছেন তিনি। আসছে তার নতুন সিনেমা কালা জাহাঙ্গীর। চরিত্রটিই এমন যেটি শুধু শাকিব খানের ক্যারিয়ারেই নয়, পুরো ঢালিউড ইন্ডাস্ট্রির ইতিহাসে নতুন মাইলফলক হয়ে থাকতে পারে। সিনেমার গল্পে কালা জাহাঙ্গীর এক রহস্যময় মাফিয়া, যার এক চোখে ভয় আর অন্য চোখে প্রতিশোধ। এই চরিত্রে শাকিব খানের অভিনয় করা নিয়ে ইতোমধ্যেই সিনেমা পাড়ায় আলোচনার ঝড় উঠেছে। অনেকে বলছেন এটা হতে যাচ্ছে ক্যারিয়ারের সবচেয়ে চ্যালেঞ্জিং চরিত্র। তবে সিনেমার কাজ আপাতত থেমে আছে একটি প্রশ্নে, নায়িকা হবেন কে? পরিচালক ও প্রযোজক মিলে নায়িকার খোঁজে কলকাতার বেশ কয়েকজন অভিনেত্রীর সঙ্গে প্রাথমিক যোগাযোগ করেছেন। তবে এখানেই চমক, গোপন সূত্রে জানা গেছে ভাতিজি চরিত্রে অভিনয় করা ছোট্ট দিঘিকেই নায়িকা হিসেবে চাইল শাকিব খান। প্রার্থনা ফারদিন দিঘী, যিনি একসময় শিশু শিল্পী হিসেবে দর্শকের হৃদয় জয় করেছিলেন, এখন পরিপূর্ণ নায়িকা রূপে নিজেকে প্রতিষ্ঠিত করার পথে রয়েছেন। তার শরীরী ভাষা, স্ক্রিন প্রেজেন্স এবং সাম্প্রতিক অভিনয় দক্ষতা দেখে অনেকেই বলছেন তিনি এই চরিত্রে মানিয়ে নিতে পারবেন অনায়াসে। অন্যদিকে গুঞ্জন রয়েছে শাকিব খান নাকি দিঘির বডি ল্যাঙ্গুয়েজ ও ফিগার দেখে মুগ্ধ হয়েছেন। কালা জাহাঙ্গীরের মতো সুপারহিট সিনেমায় নতুন ও শক্তিশালী মুখ হিসেবে দিঘিকেই সবচেয়ে উপযুক্ত মনে করছেন শাকিব খান। যদিও এখনও চূড়ান্ত ঘোষণা আসেনি, তবে আলোচনায় দিঘির নাম এক ধাপ এগিয়ে। এবার সবার চোখ প্রযোজনা সংস্থা ও পরিচালকের দিকে। শেষ পর্যন্ত কাকে নায়িকা হিসেবে বেছে নেওয়া হবে? শাকিব দিঘী জুটি হলে সেটা হবে ঢালিউডের এক নতুন কেমিস্ট্রির শুরু। কালা জাহাঙ্গীরে শাকিব খানের নায়িকা হিসেবে দিঘির অভিনয় করা নিয়ে আপনার মতামত নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। মিডিয়া পাড়া নিয়ে এমন আরও নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।